একজন পুলিশ অফিসার একজন ছাত্রের মুখ চেপে ধরছেন, যেই ছাত্রকে তিনি আন্দোলনের কারণে ধরে টেনে হিচড়ে নিয়ে যাচ্ছিলেন, সে কথা বলতে চাচ্ছিল, তিনি তার কথা বলাকে বন্ধ করতে মুখ চেপে ধরছিলেন। এটি মানুষের বাক স্বাধীনতা বলেন, ব্যক্তি স্বাধীনতা বলেন, মানবাধিকার লঙ্ঘন বলেন, সব কিছুই আসলে কুলুষিত করছিল, লঙ্ঘিত করছিল। তো এই পুলিশ অফিসারকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এই পুলিশ অফিসারকে সম্পূর্ণভাবে বহিষ্কার করা প্রয়োজন। আপনি বিভিন্ন দল করতে পারেন, আপনিও আওয়ামী লীগকে অপছন্দ করতে পারেন, আপনি আওয়ামী লীগ করতে পারেন, আপনি বর্তমান সরকারকে অপছন্দ করতে পারেন বা বর্তমান সরকারের সমর্থিত হতে পারেন, আপনি যে কোনো রাজনৈতিক দল করতে পারেন, কিন্তু আপনার মত প্রকাশের স্বাধীনতায় যারা হস্তক্ষেপ করে, যারা বাধা দেয় বা আপনার মানবাধিকার যারা লঙ্ঘন করে, ন্যূনতম মানসিক মর্যাদা বোধ নিয়ে বেঁচে থাকতে যারা বাধা দেয়, তারা আর যাই হোক মানুষের পর্যায়ে পড়ে না। যেমন এই যে পুলিশ অফিসার, উনি টেনে হিচড়ে একজন ছাত্রকে নিয়ে যাচ্ছিলেন, সেই ছাত্র কথা বলতে চাচ্ছিল, উনাকে মারতেও যায়নি, উনাকে খারাপ ভাষায় কোনো কথা বলতেও যায়নি, তারপরেও উনি ওর মুখ চেপে ধরে নিয়ে যাচ্ছেন, ওর মুখ চেপে ধরছেন, ওর কথা বলাকে বন্ধ করতে চাচ্ছেন। এটি ঘোর অন্যায়, এটি আসলে ঘোর অন্যায়। যেমন অন্যায় ছিল ছয় সমন্বয়ককে ধরে নিয়ে গিয়ে মিথ্যা বিবৃতি দেওয়ানো, যেমন অন্যায় ছিল প্রকাশ্যে গুলি করা, যেমন অন্যায় ছিল পুলিশের গাড়ি থেকে রাস্তায় লাশ ফেলে দেয়া, যেমন অন্যায় ছিল বিভিন্নভাবে মত প্রকাশের স্বাধীনতাকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করা। এগুলো অন্যায়, এগুলো আপনাকে স্বীকার করতেই হবে। আপনি যে দলই করেন না কেন, আপনি দল করলেই যে আপনাকে দলখানা হতে হবে, আপনাকে অন্যায়কে অন্যায় বলা যাবে না, বিষয়টি সেরকম নয়। এই যে পুলিশ অফিসার এই ছাত্রের মুখ চেপে ধরছিল, এই আদেশ কি শেখ হাসিনা দিয়েছিলেন? এই আদেশ কি পুলিশের আইজি বলেন, ডিসি, এসপি ওনারা দিয়েছিলেন? নিশ্চয়ই না। এই কাজগুলি হচ্ছে অতি উৎসাহিত হয়ে করা। ওনারা যদি নির্দেশ দিয়ে থাকেন তাহলে আন্দোলন দমানোর নির্দেশ দিয়েছেন, আন্দোলনকে ছত্রভঙ্গ করার নির্দেশ দিয়েছেন, সেগুলো দিয়েছেন। কিন্তু একজন মানুষকে প্রকাশ্যে টেনে হিচড়ে ধরে নিয়ে যাওয়ার সময় সে কথা বলতে চাচ্ছে, তার মুখ চেপে ধরা, ওনারা নিশ্চয়ই বলেননি কাউকে কথা বলতে দেবে না, মুখ চেপে ধরে নিয়ে যাবে যাতে কথা বলতে না পারে, নিশ্চয়ই না। তো এগুলো হচ্ছে অতি উৎসাহী পুলিশ অফিসার যারা, তাদের কাজ। এই অতি উৎসাহী পুলিশ অফিসার যারা রয়েছেন তাদের কারণে বিগত সরকারের অনেক ক্ষতি হয়েছে। এই ক্ষতিগুলো আসলে অপূরণীয়। এই একেবারে টপ মোস্ট পজিশন থেকে এই ধরনের নির্দেশনা আসে না। টপ মোস্ট পজিশন থেকে এই ধরনের গুলি করার নির্দেশনা, হত্যা করার নির্দেশনা, ধরে নিয়ে গুম করে দেওয়ার নির্দেশনা, এই নির্দেশনাগুলো আসলে টপ মোস্ট পজিশন থেকে আসে না। এই যে জোর করে মুখ চেপে ধরা, এই ধরনের কাজগুলো করা, মানুষের কথা বলার স্বাধীনতায় হস্তক্ষেপ করা, মানুষকে কথা বলতে না দেয়া, মানুষের ন্যূনতম মানবিক মর্যাদাবোধ নিয়ে বাঁচতে না দেয়া, এগুলো যে পুলিশ অফিসাররা করেছেন সেগুলো সম্পূর্ণ অতি উৎসাহী হয়ে করেছেন। তাদের শাস্তি প্রয়োজন। শুধু উনাকে বহিষ্কার নয়, উনাকে আইনের আওতায় নিয়ে আসাও প্রয়োজন। অন্যায়কে অন্যায় স্বীকার করতে হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে। আওয়ামী লীগ যে ভুল করেনি বা আওয়ামী লীগ যে ভুলের ঊর্ধ্বে ছিল বা আওয়ামী লীগের যে সিদ্ধান্ত নিতে কোনো কোনো ক্ষেত্রে ভুল ছিল না, বিষয়টি সেরকম নয়। মানুষ মাত্রই ভুল হয়, ভুল থাকতে পারে, ভুল হতে পারে, কিন্তু এই ধরনের জঘন্য কাজ এগুলো নিন্দনীয়, এগুলোকে নিন্দা করতেই হয়। এই ধরনের কাজ কোনো সমাজেই আসলে শান্তি বয়ে আনে না। এই ধরনের কাজের নিন্দা করা মানুষ হিসাবে যে কোনো মানুষেরই কর্তব্য, যে কোনো মানুষের দায়িত্ব। না হলে আজ এই জিনিসগুলো আপনার উপর হয়েছে, হ্যাঁ, কাল আমার উপর হবে, পরশু আরেকজনের উপর হবে। মত প্রকাশের স্বাধীনতায় আজ একজনকে বাধা দেয়া হয়েছে, কাল আপনাকে দেয়া হবে, পরশু আমাকে দেয়া হবে। মত প্রকাশের স্বাধীনতা, মনুষ্যত্ব নিয়ে বেঁচে থাকার স্বাধীনতা, ন্যূনতম মানসিক আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকার স্বাধীনতা সবার রয়েছে, আপনি যেই দলই করেন না কেন। এবং এই ধরনের কাজ যারা করে, সে যেই হোক, তার নিন্দা করা, তার প্রতিবাদ করা, মানুষ হিসাবে বেঁচে থাকতে হলে এগুলো করা প্রয়োজন, এর নিন্দা করা প্রয়োজন, এর প্রতিবাদ করা প্রয়োজন। তো এইরকম শুধু এই পুলিশ অফিসার না, এইরকম আরো অনেক পুলিশ অফিসার রয়েছে যারা অতি উৎসাহী হয়ে বিভিন্ন কাজ করেছে, বিভিন্ন অপরাধ সংগঠিত করেছে। তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা প্রয়োজন এবং তাদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা প্রয়োজন।
না হলে যে সংস্কারের ঢেউ, সংস্কারের জোয়ার উঠেছে বাংলাদেশে, অন্তত এইগুলো না করতে পারলে এই ঢেউ, এই সংস্কার বা এই যে একটি সূচনা লগ্ন এই সরকারের, সেটি বাস্তবায়িত হবে বলে আমার মনে হয় না। মত প্রকাশের স্বাধীনতা সবার থাকা প্রয়োজন। আপনি আমার আদর্শকে ঘৃণা করতে পারেন, আমার চাল চলন, আচার আচরণ, আমার দলীয় পরিচয়, এগুলিকে আপনি ঘৃণা করতে পারেন, কিন্তু আমার কথা বলার স্বাধীনতায়, আমার মানবিক মর্যাদা নিয়ে বেঁচে থাকার স্বাধীনতা, এগুলিতে আপনি হস্তক্ষেপ করতে পারেন না। ধন্যবাদ।